কি রে ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কাঙ্গালের বাচ্চা, কার গায়ে ঝাড়ু বাড়ি দিলি? কার গায়ে ঝাড়ু বাড়ি দিলি? তুই জানোস আমি কে? তুই কি জানোস আমি কে? এই ফকিন্নির বাচ্চা, ঝাড়ু ছোয়াইলি কেন আমার শরীরে? হ্যাঁ?
কি আম্মা?
ও আমার ঝাড়ু দিয়ে বাড়ি বাসা, বেয়াদবের বাচ্চা, ফকিন্নির বাচ্চা।
গায়ে হাত দেন কেন?
এই তারা মারবো না কি করবো? তারা কি চুম্মা দিমু? তোর চুম্মা দিমু, চুম্মা দিমু ফকিন্নির বাচ্চা।
আম্মা কি হয়েছে বুঝলাম না।
তুই দেখস না এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা ঝাড়ু আমার শরীরে ছোয়াইছে।
এই এদিকে আয় তো। তুই কি চোখে দেখ না? হ্যাঁ, চোখে কি সমস্যা আছে তোর? তুই এ বাড়িতে কি কি করস, কাজ করস? অবশ্যই কাজের লোক, দেখতে তো এমনই দেখা যায়।
এই দারোয়ানের চাকরি করেছে এই বাসাতে? হ্যাঁ, আমার সম্বন্ধে তো ধারণা আছে আমি কে, তুই কি জানাস? ফকিন্নির বাচ্চা, যাই না শোনা কাজ করবি আর দেখা শোনা বুঝা কাজ করবি।
এ আমার চিনস ভয় নেই।
তুই কে হে?
আমি এ বাড়ির মালিক।
হ্যাঁ,
এ বাড়ির মালিক তালুকদার সাহেব, তালুকদার চৌধুরী। এই এলাকার মধ্যে যার একটা না দুইটা না 12টা বাড়ি।
কিন্তু আপনার এই পোশাক আশাকে তো মনে হয় না আপনি 7-8টা বাড়ির মালিক।
আমার পোশাকগুলি কম দামি, কিন্তু আমার ভিতরটা, আমার আচার আচরণ সব দামি। যেমন আপনাদের পোশাক আশাক দামি, আপনাদের ভিতরটা, আপনাদের আচরণ সব কিছু একেবারে নোংরা, একেবারে নোংরা।
কি রে, তোর হবু শ্বশুরের বাড়ি বলা 6-7টা, এই বাড়ি দেখাইলি ওই বাড়ি দেখাইলি, কোন বাড়িতে থাকে?
আমার তুমি কিন্তু বেশি কথা বলো, গেলেই তো জানতে পারবো সব। আসো তো, আসো।
আসুন, তুই কথা মেয়ে অনেক সুন্দর, অনেক কোটিপতি। যদি কোটিপতি না হয় না, দেখবি তোর খবর আছে।
খালা আমি কি বলো, যার তার সাথে প্রেম করবো, যার তার সাথে ভালোবাসা করবো, আমার একটা স্ট্যাটাস আছে না আমাদের।
আচ্ছা চল, আর কথা কওয়া লাগবো না। কি রে ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কাঙ্গালের বাচ্চা, কার গায়ে ঝাড়ু বাড়ি দিলি? কার গায়ে ঝাড়ু বাড়ি দিলি? তুই জানোস আমি কে? তুই কি জানোস আমি কে? এই ফকিন্নির বাচ্চা, ঝাড়ু ছোয়াইলি কেন আমার শরীরে? হ্যাঁ,
কি আম্মা?
ও আমার ঝাড়ু দিয়ে বাড়ি বাসা, বেয়াদবের বাচ্চা, ফকিন্নির বাচ্চা।
গায়ে হাত দেন কেন?
এই তারা মারবো না কি করবো? তারা কি চুম্মা দিমু? তোর চুম্মা দিমু, চুম্মা দিমু ফকিন্নির বাচ্চা।
আম্মা কি হয়েছে বুঝলাম না।
তুই দেখস না এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা ঝাড়ু আমার শরীরে ছোয়াইছে।
এই এদিকে আয় তো। তুই কি চোখে দেখ না? হ্যাঁ, চোখে কি সমস্যা আছে তোর? তুই এ বাড়িতে কি কি করস, কাজ করস? অবশ্যই কাজের লোক, দেখতে তো এমনই দেখা যায়।
এই দারোয়ানের চাকরি করেছে এই বাসাতে? হ্যাঁ, আমার সম্বন্ধে তো ধারণা আছে আমি কে, তুই কি জানাস? ফকিন্নির বাচ্চা, যাই না শোনা কাজ করবি আর দেখা শোনা বুঝা কাজ করবি, ঠিক আছে? এই চল।
কোথায় যাবেন?
কোথায় যাবো মানে বুঝলাম না কি?
কোথায় যাবেন?
আপনার কাছে কফি দিব।
আমি বুঝলাম না, বারবার খালি গায়ে হাত দেন কেন আপনারা?
কই যাবো না যাবো এটা কি তোরা কইতে হইবা? হ্যাঁ,
এই ছোট লোকের বাচ্চা, চাকরের বাচ্চা চাকর, আমরা কোথায় যাব সেই কৈফিয়ত কি তোকে দেব? হুম?
এ আপা চল তো, গরম করে দিল।
দাঁড়ান দাঁড়ান,
বুঝলাম না।
আপনারা কোথায় যাবেন, কার কাছে যাবেন একটু বলেন।
আরে এই ফকিন্নির বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, কই যাবো না যাবো এটা কি তোরা জিজ্ঞেস করবো?
আরে মারতেছেন,
হ্যাঁ তো ঝাড়ু তার একটা পিছন দিক দিয়ে দিয়া যাবো।
আস্তে কথা বলেন।
আস্তে কথা কম মানে? আস্তে কথা কম কে? হ্যাঁ আমি একটা শিল্পপতির বউ, তুই আমার কি?
বুঝলাম না কিছু। আরে আপনি গায়ে হাত দেন কেন?
তুই আমার আটকাস লিগা?
এখানে দাঁড়ান, গায়ে হাত দেন কেন?
তা আপনারা কি করবো?
আবার আপনি গায়ে হাত দেন।
সুমা দিব? হ্যাঁ আসুন সুমা দি।
এই তার হবু শ্বশুর ডেকে লয়ে যা।
আমার সামান্য একটা বিষয় নিয়ে হবু শ্বশুরের।
হবু শ্বশুর মানে বুঝলাম না।
এই এত কি স্বপ্ন বোঝা লাগবো? হাত ভাঙ্গা একদম পিছন দিক দিয়ে দিমু। আর একবার যদি কোনো কথা কইছিস না ফকিন্নির বাচ্চা, তারপরে তার মজাটা বুঝাবো। একদম এই জুতা খুললে তার পিটানি শুরু করে দিমু।
এই আপনার কি শরম লাগছে নাই? বারবার আমরা আটকেছেন কেন? হ্যাঁ
আরে ছোট লোক না, ফকিন্নি না, গরিব না, এগুলো আর কি শরম লজ্জা? কোনো শরম লজ্জা নেই।
আপনার মনে হয় কি মনে টাকা টুকা দিবার জন্য এমন করতেছে। কয়টা টাকা দিয়ে দে,
কি টাকা লাগবো? এই এটা তো কইলেই পারতি যে আমার ঘরে ভিক্ষা দেওয়া যায় না, আমার ভিক্ষা দেওয়া যায় না, এটা কইলেই পারতি।
টাকা চাইছি আপনার কাছে আমি,
ফকিন্নির বাচ্চা তো পিছন লাগছিস কে? এনে
দিয়ে দে।
ধর, এটা দিয়া ভালো করে পেট বইরা বিরিয়ানি খাইস। ধর।
ফকির
বুঝলাম না কিছু। আমার মেয়ে বলল তার মেহমান আসবে, এরা তো মেহমান হইতেই পারে না, এই জন্য একটু পরিষ্কার করতেছিলাম সব। আর ওই মেহমান যদি এখন আইসা পড়ে কি একটা বেজ্জতি হইতে হইব। এদের তো একজনের আচরণ ভালো না। এখন যদি আমার ওই মেহমান চলে আসে কি করব আমি? যাই তো ভিতরে দেখি তো।
মনে হয় ও চলে আসছে। আসছো তুমি?
হ্যাঁ বৃষ্টি, কেমন আছো?
হ্যাঁ ভালো। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টি উনি কে?
উনি তোমার খালার শাশুড়ি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো আছো?
হ্যাঁ ভালো, আপনারা ভালো আছেন?
হুম
আসেন ভিতরে আসেন। আন্টি আসেন ভিতরে আসেন।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
আসেন আসেন আন্টি, বসেন আন্টি বসেন। তো আন্টি আপনার শরীরটা ভালো আছে তো আন্টি?
হ্যাঁ মা।
খালামণিকে তো আগে কখনো দেখিনি, এটা কি আপনার আপন বোন আন্টি?
হ্যাঁ এটা আমার আপন বোন।
আর যাই হোক, আপনাদের দুজনকে একসাথে দেখে অনেক ভালো লাগলো। আশরাফ তুমি বসো। আন্টি তাহলে আমি যাই, আপনাদের জন্য নাস্তা পানির ব্যবস্থা করি।
আচ্ছা শোনো মা, তোমার বাবা কোথায়?
হ্যাঁ আন্টি। বাবা আছে, আপনারা একটু বসেন, বাবা আসবে।
ও আচ্ছা ঠিক আছে।
আমি একটা জিনিস বুঝতেছি না সাপ, বৃষ্টির বাবার তো অনেকগুলি বাড়ি, কত সুন্দর সুন্দর বাড়ি, ওই বাড়িগুলি ফালাইয়া কি একটা বাড়ির ভিতর থাকে, ঘরটাও কেমন অগোছালো।
মা চুপ থাকো তো তুমি। আর খালা তুমিও না অযৌক্তিক কথাবার্তা বলো, এগুলোর কোনো মানে হয় বলো তো? যে কোনো সময় আমার শ্বশুর আসতে পারে, চুপচাপ থাকো, কথাবার্তা বাদ দাও।
বিয়ে হয়নি এখনই শ্বশুর।
খালা বিয়ে আজকে হয়নি, দুদিন পরে তো অবশ্যই হবে। আর আজকে তোমার বিয়ের কথাবার্তা ফাইনাল করার জন্য আসছি, তাই না?
আচ্ছা থাক, চুপ, এত কথা কইস না। কি রে, ওই ফকিন্নির বাচ্চা ভিতরে ঢুকতেছে কে? আবার দিয়ে এদিকে আইতেছে।
মনে হয় এ বাড়িতে কাজ করে।
কিরে কাঙ্গাল?
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই আমাকে পিছে পিছে এ বাড়িতে আইসিস কি লিগিয়া?
আশ্চর্য ব্যাপার, কথা কথা গায়ে হাত তুলেন কেন?
এ বাসায় আইসিস কেন?
আম্মা বুঝতেছো না এ বাসা কেন আসছে? এ বাসা হয়তো কাজ করে। এই ফকিনির বাচ্চা, কাঙ্গালির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় দুঃসাহস, তুই আমাদের সাথে গেটে পর্যন্ত খারাপ ব্যবহার করছিস, এখানেও আসছিস।
এখান তো আমি কোনো কথাই বললাম না, গায়ে হাত দেন কেন?
কথা বলা লাগবে না তো তোর, তুই আমাদের পিছন পিছন আসছিস কেন? এ বাসায় কাজ করস? এ বাসায় কাজ করস? তাহলে আজকে তোর চাকরি নট.
হ্যাঁ আম্মা ঠিক কথা বলছো। আমার শ্বশুরকে বলে এমন একটা শায়েস্তা করার ব্যবস্থা করবো আজকে, তাও কল্পনা করতে পারবে না।
চোখে দেখেন না, গায়ে মধ্যে লাগেন কেন?
সাইজটা না তো আজকে এই মুহূর্তে আমার হবু শ্বশুরে কইয়া তোর এ বাড়িতে বাই করে দিব। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
হবু শ্বশুর মানে?
ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, হবু শ্বশুর মানে কি বুঝতেছিস না? তালুকদার সাহেবের একমাত্র কন্যার বিয়ে হবে কার সাথে?
আমার ছেলের সাথে। তার মানে কি যত সম্পত্তি আছে তালুকদার সাহেবের সব সম্পত্তির মালিক আমার ছেলে হবে, বুঝতে পারছিস?
টাকা এসব কেমন এমন কি বুঝছস?
মানে আপনার ছেলের আর তালুকদার সাহেবের মেয়ের বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে কথা বলতে আসছি।
ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে যা, যা।
যা।
কি হয়েছে বুঝলাম না, কি হয়েছে এখানে?
আরে কি বুঝবা, এই ছোট লোকের বাচ্চা আমার মার সাথে খারাপ ব্যবহার করছে গেটে, আমার খালার সাথে খারাপ ব্যবহার করছে, আমার সাথে ব্যবহার করছে। আমি বুঝলাম না কোন ধরনের লোক তোমরা বাসায় রাখো।
তাই না বৃষ্টি, মানে কি মুখের ভাষা তার, শুনলে মাথাই নষ্ট।
আন্টি আপনার সাথে খারাপ ব্যবহার করছে?
আরে হ, আমার তো মনটা চাইতেছে একটা বাড়ি মেরে আর মাথা ফাটাইলেই।
আশরাফ তোমার সাথেও খারাপ ব্যবহার করছে?
গায়ে হাত তুলছে।
ফকিন্নি ছোট লোক, তোমাদের বাসায় কাজ করে মনে হয় না?
বৃষ্টি, তোমার বাবা আসলে বিয়ের কথা পরে হবে, আগে ফকিনের বাচ্চাকে বাসা থেকে বের করে দিতে বলবা তোমার বাবাকে।
হ্যাঁ অবশ্যই।
আর কিছু?
আর কিছু নেই মানে আমার মুখে মুখে তর্ক করে।
এনে বস, আর কিছু না, এদিকে আয়। এদিকে আয়। ধর এটা মুছ, জুতাটা মুছ, ফকিন্নির বাচ্চা।
মন চাইতেছে একটা লাত্তি মারি।
মুছবি নাকি? মুছবি না কি করবি? হ্যাঁ মুছ, জুতা মুছ।
আমি বুঝি না তোমাদের কি কমন সেন্স নাই যে কাকে রাখছো বলো তো বাসায়?
বুঝলাম না, তোর জুতাতে কই মারমু? কই যাচ্ছি না জুতা মুছতে আমার?
কেমন আছে দেখ তো।
বৃষ্টি, তোমাদের বাসার কাজের লোককে কিন্তু কিছু বলো।
বৃষ্টি, আমি না খুব অবাক হয়ে যাচ্ছি। আমার সাথে খারাপ ব্যবহার করছে ছোট লোকের বাচ্চা, মার সাথে খারাপ ব্যবহার করছে, খালার সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু তুমি কোনো প্রতিবাদই করলে না। এটা কোন ধরনের কথা? আমি কিন্তু ছোট হয়ে গেলাম।
চিন্তা করছ?
চুপ। আরে
দাঁড়া
আরে এত বড় সাহস আমাদের কাজের লোকে!
আশা তুই কই নিয়ে আইছিস বুঝলাম না।
বাইরে
বৃষ্টি,
কি
কিছু বলবা না তোমার বাড়ির কাজের লোক?
একের জুতা দা বাইরে চামড়া ফাটায় ফেলাম।
তুই আমাকে চিনস?
আমার চিনস, আমার চিনস, এ আমার চিনস, বয় না।
আপনার তো সাহস কম না।
তুই কে? হে
আমি এ বাড়ির মালিক, এ বাড়ির মালিক তালুকদার সাহেব, তালুকদার চৌধুরী।
হ্যাঁ,
এই এলাকার মধ্যে যার একটা না দুইটা না 12টা বাড়ি।
কিন্তু আপনার এই পোশাক আশাক তো মনে হয় না আপনি 7-8টা বাড়ির মালিক।
হ্যাঁ, আমার পোশাকগুলি কম দামি, কিন্তু আমার ভিতরটা, আমার আচার আচরণ সব দামি। যেমন আপনাদের পোশাক আশাক দামি, আপনাদের ভিতরটা, আপনাদের আচরণ সব কিছু একেবারে নোংরা, একেবারে নোংরা।
তা আগে বলবেন না।
সরি, আমাদের ভুল হয়ে গেছে।
কিসের সরি? কিসের সরি?
আসলে
আমার মেয়ে যখন এসে বলছেন আমাকে, আমি ওর জন্য এক জায়গায় বিয়ে ঠিক করছি। বিশিষ্ট শিল্পপতি আকরাম চৌধুরীর ছেলের সাথে বিয়ে ঠিক করছি। কিন্তু ও বলছে, বাবা আমি একটা ছেলেকে পছন্দ করি, ওই ছেলেও আমাকে পছন্দ করে, তুমি একবার তাদের সাথে কথা বলো। আমি তাদেরকে বলছি তারা আসবে, যদি এখানে কথা না হয় তুমি যেখানে বিয়ে দিবে আমি সেখানে বিয়ে করব।
ভাইয়া আমাদের ছেলেটা কিন্তু
একদম কথা বলবেন না, চুপচাপ চুপচাপ দাঁড়ান। বগর বগর করে খালি ঝালমুড়ি বিক্রি করে করা শিখছেন নাকি? লাইন মতো তো কথা একটাও কইতে পারেন না, খালি কাউ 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 করে কথা কইতে পারলে অনেক কিছু হয়ে যায় নাকি? আমি কথা বলতেছি, কথার মাঝখান দিয়ে কথা ঢুকাবেন। ওই যে স্যান্ডেল আছে না, আমি কিন্তু খুব কম দামি চপ্পল পরি, এই যে মাত্র 40 টাকা, গয়না গয়না 40টা বাড়ি দিব।
এরকম
একটা কথা বলবেন না, আমার কথা শেষ হবো তারপর কথা বলবেন।
আপনি যে কি
আবার কথা সাইলেন্ট।
আমার মেয়ে যখন বলছে না, বলার পর আমি বলছি যে ঠিক আছে মা, কারণ আমার একমাত্র মেয়ে, আমার এই বিশাল সয় সম্পত্তি সব কিছু যা আছে সব আমার পরে আমার এই মেয়ে মালিক। আমার মেয়েটাকে যে আমি দেব, কার হাতে দেব, তার পরিবারটা কেমন, ওই ছেলের চরিত্র কেমন, ওই ছেলের পরিবারদের চরিত্র কেমন, তাদের আচার আচরণ কেমন, আমার সব কিছু দেখা বিচার বিশ্লেষণ করা তারপর আমি আমার মেয়েকে তাদের হাতে তুলে দিব। এটা দেখার জন্যই আমি বলছি যে ঠিক আছে তাদেরকে আসতে বলো। আর এই যে কম দামি জামা কাপড় দেখলেন না, এই যে চপ্পল দেখলেন, আমি সবসময় কম দামি কাপড় চোপড়ই পরি। এক দুই হইলো আমি গামছা গায়ে দিয়ে ওই যে গ্যারেজ ঝাড়ু দিতেছিলাম। আরেকটা প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে, সেটা হলো যার এত সুন্দর সুন্দর এতগুলি বাড়ি, সেখানে এরকম ভাঙা বাড়িতে পড়ে থাকে। এটা আমার পৈতৃক ভিটা, আমার বাবা আমাকে এই বাড়িতে জন্ম দিয়েছেন এবং এই বাড়িতে আমি মানুষ হয়েছি। আমার বাবার শুধু স্মৃতিটা আমি ধরে রাখার জন্য আমি এ বাড়িতেই আছি এবং এই অবস্থাতেই আছি। আর কিছু বলবেন?
হ্যাঁ আসলে না না,
মেয়ে আমাদের
গায়ে হাত দিবেন না, খবরদার, বে কেয়ারফুল।
বেয়াই, মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আসলে কি
মেয়ে আপনাদের পছন্দ হয়েছে, কিন্তু আমার আপনাদেরও পছন্দ হয় নাই, আপনার ছেলেকেও পছন্দ হয় নাই।
সামান্য একটা ভুল হয়ে গেছে।
এটা সামান্য ভুল না। এই যে মনে করেন এটা সামান্য ভুল, কি করবেন এটা বলেন তো?
আচ্ছা যাই হোক, আপনার সাথে আমরা,
আপনাদের মতো লোকের আছে না, জুতার বাড়ি খাইলো সেটা জানোয়ারের বাচ্চা। গায়ে হাত দেস কেন? গায়ে হাত দেস কেন?
ও কিন্তু ওরা অনেক ভালোবাসে।
স্টপেট কোথাকার।
দেখুন আঙ্কেল, আসলে মানে এখানে ভুল বোঝাবুঝি হয়েছে।
কোনো ভুল বোঝাবুঝি না। আমার মেয়েকে আমি একটা মানে কুলাঙ্গারের হাতে তুলে দিতে রাজি না, যে টাকার গরমে ভাব গাম্ভীর্যে মানে ব্লেজার গায়ে দিয়া, দামি জুতা পরা, দামি মোবাইল ফোন হাতে নিয়া হাটে মানুষকে মানুষ মনে করে না। সে এক্সাম্পল, আমি এ বাড়ির মালিক না, আমি তালুকদার চৌধুরী সাহেব না, আমি কেউ না, আমি এ বাসায় কাজ করি, তাই বলে কি আমার সাথে এরকম আচরণ করবি? করা উচিত হয়েছে? হ্যাঁ, কিসের সরি?
হ্যাঁ এই জন্যই তো সরি বল,
একবার না কয়েকবার করছেন।
বেয়াই।
আমি ওইখানে ঝাড়ু দিতেছিলাম, ঝাড়ুটা অ্যাক্সিডেন্টলি লেগে গেছে, অ্যাক্সিডেন্টলি, ইচ্ছাকৃতভাবে দেয় নাই।
আমরা বুঝতে পারিনি,
আপনারা কি করছেন? কি করছেন?
আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ, এটা ভুল না, এটা হলো যে আপনার কিছু পয়সা আছে না, টাকার গরমে, টাকার গরম সবাই রাখতে পারে না। আমার তো অনেক আছে, আমার ভিতরে কোনো গরম নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ এটা সত্যি।
কিন্তু আপনাদের ভিতরে দেখেন সামান্য একটা বাড়ি আছে, আমি জানি 1.5 কাঠা জায়গার উপরে, তারপরও দোতলা করছেন, তিনতলা এখনো করতে পারেন নাই। আপনাদের এত গরম। আর যদি আমার এর অর্ধেক মানে এর চেয়ে একটু বেশি সম্পত্তি আপনাদের থাকতো, মানুষকে মানুষ মনে করতেন না, গরু ছাগল মনে করতেন, লাথি আর উষ্টা মারতেন, ঠিক না?
একটা কথা বলি, আসলে কি সত্যি কথা, আপনি তো অনেক বাড়িঘর, অনেক টাকা পয়সা, আপনি দেখলে কিন্তু বোঝা যায় না।
বলেন। হুম, হ্যাঁ, আমি বোঝানোর জন্য আপনার মতো যেরকম সাইনবোর্ড নিয়ে, এরকম একটা ব্যাগ নিয়ে, এই যে এরকম করে হাঁটি না, বুঝেন নাই? আমার ভিতরে কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই, কোনো ভাব নাই, কোনো গাম্ভীর্য নাই। আমার কাছে সবাই সমান, আমরা সবাই মানুষ। আমি কি করি জানেন? আমার বাসার কাজের লোকদের সাথে একসাথে বসে খাই, এক টেবিলে বসে খাই। আমি আমার কাজের লোকের কাপড় অনেক সময়, আমার কাছে একজন দারোয়ান আছে, উনি ছুটিতে গেছে, মাঝে মাঝে ওনার পাঞ্জাবি পরে আমি নামাজ পড়ি, তাতে আমার কোনো কিছু ক্ষয় হয়ে যায় না। আমি তালুকদার থেকে রবিউল হয়ে যাই না।
আসলে হয়েছে কি, আপনি যে ধরনের পোশাক করছেন এখানে আমরা মনে করছি আপনি এবারে কাজের লোক।
হ্যাঁ, আপনি তো মনে করবেনই। আপনি হইলেন ওই যে বোম্বাইতে সবচেয়ে সুন্দরী নায়িকা কে যেন, ঐশ্বরিয়া রায়, আর আপনি হইলেন বাংলার ঐশ্বরিয়া খায়। বুঝাইতে পারছি আপনাকে? আপনার শরীর গতর, আপনার লম্বা উঁচা, এগুলির ভাবে আপনি মাটিতে আর পা রাখতে চান না। এই যে খালি দুম্বার মতো শরীর থাকলেই হয় না, মন মানসিকতা মানুষের মতো একটু করেন। দেখতে তো একটা পুরো জল হস্তি, দুই বোনে তো একরকমই হয়েছে। আহ বাবা রে বাবা, একটা অস্ট্রেলিয়ান গাই আর একটা কি গাবতলির গাই। এখনো সময় আছে, ভালো হয়ে যান।
এদিকে আসো, এদিকে আসো।
কোথায় সব দোস্ত?
এই বান্দির বাচ্চা, তুই আগে দেখবি না বৃষ্টির বাপকে? এই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ কতগুলি টাকা, কতগুলি বাড়ি ঘর সব আচ্ছা হয়ে গেল।
মা, খালা, তোমরা,
তুই একটা পাগল, তুই একটা ছাগল, তুই যাকে ওই যে বৃষ্টির বাপ তাকে বলবি না।
আমি কি দেখছি তাকে?
এই যখন আমার ঘর বাইক করে দিবা, আর আমি ওর মেয়ের সাথে বিয়ে দিব না, পাগলের বাচ্চা।
এখন তোর বিয়ে করার কি জানাস ফকিন্নির মেয়ে।
খালা, আম্মা, তোমাদের ডাকার উদ্দেশ্য এটাই যে আমি কিন্তু বৃষ্টিকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না, দরকার হলে তোমরা পায়ে ধরবা।
হ্যাঁ
তুই ধরবি পাই, চল পাই ধর ধর।
হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, পায়দার মাপচা মাপচা।
আঙ্কেল, আসলে আমি ভুল করছি, আসলে আমরা ভুল করছি, আমরা লজ্জিত আমাদের বিহেভিয়ারের জন্য। মানে
হ্যাঁ,
আমাদের একটা স্বভাব কি জানেন, ওই যে হিন্দিতে একটা কথা আছে, লাত্তি খায়েগা মাগার গাট্টি নেই ছড়েগা। মানে লাত্তি খাবেন, উস্তা খাবেন, গাট্টি ছাড়বেন না।
না না না, আসলে কি
আসলে কি আর নকলে কি, বাস্তবে কি আর অবাস্তবে কি। এই যে গায়ে হাত দেন না।
বৃষ্টি, তুমি একটু বলো না তোমার বাবার।
একটু বললে হবে না, একটু বললে না, একটু বললে হবে না। আপনারা দু বোন মিলে যদি আমার সাথে শুয়ে পড়েন না গিয়ে, তা আপনার ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিব না, বুঝেছেন?
এগুলো কি বলতেছে
হ্যাঁ, এটাই বলতেছি, আপনি কি বুঝছেন? অনেক কথা হয়েছে, জুতার বাড়িও খাইছেন, এখন ঝাড়ুর বাড়িটা বাকি আছে। যদি ওইটা খাইতে না চান স্ট্রেট চলে যান এখান থেকে, please out of my sight.
শুনেন না। বিয়াই বিয়াই একবারে
আর কথা কস না, চল। তোর কারণে তো অপমান হয়েছি।
আমার ছেলেটা কিন্তু অনেক ভালো ছিল।
আপনার ছেলেটা অনেক ভালো, আপনার ছেলেটা জেন দিয়েছে আবার সন্ধান নিয়ে দেন যান। না। এই যে জিসকি বিবি লাম্বি, আপনি জান না কে? হ্যাঁ, আমার চোখের মধ্যে কি গেলাসও লাগাইছেন, এর লেগে তো মানুষে মানুষ মনে করেন না নাকি? হ্যাঁ, আপনার কপালটা ভালো, যদি খালি আগের মতো থাকতাম না, আপনার জায়গায় জায়গায় কামড়া এরকম গোস্ত তুলে লয়ে নিতাম। যান, চাস না কে? হ্যাঁ, একটা কামড় দেবো কিন্তু।
বদমাইশ কোথাকার, স্টুপিড। তুই কি রাগ করছস?
রাগ করার কি আছে বাবা, এরকম একটা খারাপ লোক আমার জীবন থেকে সরে গেছে, এটাই অনেক। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
হ্যাঁ মা, গরিবের ছেলে হোক, ভালো পরিবারের সম্ভ্রান্ত পরিবারের যেন হয়, তাদের আচার আচরণের মধ্যে যেন একটা মনুষ্যত্ব বোধ থাকে, তারা যেন মানুষের প্রতি আন্তরিক হয়, এরকম একটা ছেলে দেখে পছন্দ করিস। আর যদি বলিস যে না বাবা তুমি তোমার পছন্দ মতো দেখো, তাহলে আমি আমার পছন্দ মতো দেখব। ছেলে মেয়ে বড় হইলে তাদের পছন্দের দেওয়া উচিত, আবার অনেক সময় ছেলে মেয়েদের উচিত বাবা মায়ের উপরে ছেড়ে দেওয়ার। ঠিক আছে?
বাবা, আমি তোমার উপরে সবকিছু ছেড়ে দিলাম, তুমি যদি রাস্তার একটা ফকিরের কাছে আমাকে দাও, আমার কোনো আফসোস নাই।
আমি আসলে মা তোরে নিয়ে খুব প্রাউড ফিল করতেছি। আমি দোয়া করি আল্লাহ যেন তোর একটা ভালো বর দেয়। চল ঘরে চল।